জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার গোপাল সোনার পরিবারের সকল সদস্যদের জানাই সুস্বাগতম। দেখো বাইরের পরিস্থিতিটা দেখেছো, কীরকম রোদ ঝলমলে একটা দিন, বাইরে ভীষণ তাপ কিন্তু। আসলে ভাদ্র মাস পেরিয়ে সবে আশ্বিন মাসে পড়েছে, এই সময়টা রোদটাও প্রচণ্ড হয়। তো বৃষ্টির পরে এরকম রোদ ঝলমলে দিনে জামা কাপড়গুলো ভালো করে শুকিয়ে না নিলেও তো হয় না। এরকম জানলার উপরেই যেহেতু রোদটা ভালো আসে, তাই এখানেই আমি জামা কাপড়গুলো শুকোতে দিই। আর এই দেখো, এটা আমার গোপাল সোনাদের একটা তাক আছে। তোমাদেরকে বলেছিলাম না, যখন ছোট্ট চুন্নুমুন্নু গোপাল সোনা এসেছিলো তখন কোথায় রাখবো, সেই জন্য সব থেকে ছোটো গোপাল সোনা নিয়ে এসেছি, এই তাকটা আগে রাখতাম জানো তো। তারপরে আমি একটা ম্যাটের মধ্যে সমস্ত কিছু জামা কাপড়গুলো গরম গরম এনেই তো পরানো যায় না, যেহেতু বাইরেটা খুব গরম, তাই জন্য একটুখানি ঠান্ডা করতে দিয়ে দিই। আর ভালো করে বাথটাবটা একটুখানি ঘষে ঘষে ধুয়ে দিই। দেখো সকালবেলা থেকে জল ভরে রাখা আছে, কারণ জলটা একটুখানি ভরে রাখলে না বেশ ঠান্ডাও থাকে। আর ওদের স্নানের জলটাও এই সময় বাথটাবটা ধুয়ে বালতি ধোয়ার ফলে দেখবে পাইপের যে গরম জলটা সেটা বেরিয়ে যায়, তো সেই কারণে জলটাও বেশ ঠান্ডা পাওয়া যায়। আর তোমরা তো জানোই আমি স্নানের জলে গোলাপ জল, অগরু চন্দন এগুলো মিশিয়ে থাকি, তো সেগুলো তো প্রত্যেক দিনের মতো মিশিয়েইছি এবং এটাই আমার ডেলিকার রুটিন হয়ে গেছে। সেটাই তোমাদের দুপুরে ওদের স্নান আর লাঞ্চটা কীভাবে দেই, মানে সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে না পারলেও ভাগে ভাগে অন্তত তোমরা শেয়ার করছি তোমাদের সাথে, যাতে তোমরা বুঝতে পারো যে কীভাবে আমি সোনা বাবাদের সেবা করে থাকি। জানো তো আজকে দুজন আমার বাড়িতে এসেছিলো, আমার ভীষণ ভালো লেগেছে যে তারা আমার সোনা বাবাদেরকে দেখার জন্য তারা নিচে বসে গল্প করছিল, কিন্তু সোনা বাবাদের দেখা তাদের এত ইচ্ছে হলো, আর সোনা বাবারাও তাদেরকে দেখা দিতে চেয়েছে বলেই তারাও দেখা করতে চেয়েছে, নাহলে তো মানুষেরা কি সকলে চায় সব সময় বলো না, সুবিধা হয়। তারাও এসে উপরে দেখা করে গেছে এবং তাদের ভীষণ ভালো লেগেছে আমার এই Gopaler poribar, অর্থাৎ সমস্ত মানে কীভাবে ওদেরকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে রাখি, এটা ওদের এত ভালো লেগেছে। আমি বললাম হ্যাঁ, এটা তো গোপালেরই বাড়ি, তার বাড়িতেও গোপাল আছে, তো তার এটা ভীষণ ভালো লেগেছে। যদিও সে ফ্ল্যাটে থাকে, সেই জন্য বলছে তুমি এত সুন্দর করে রাখো, আমিও যদি এরকম রাখতে পারতাম তাহলে ভালো লাগতো। যাই হোক, আবার চলে এলাম। সোনা বাবাদের স্নানের আগে কিন্তু একটু জল খাইয়ে দিই, দেখেছো তো, কারণ কি বলো তো, অনেকক্ষণ তো জল না খেয়ে থাকে, যতই বোতল রাখি, বাচ্চা মানুষ তো সবসময় যে টাইমে জল খাবে সেটা তো নয়, সেই জন্য আমার মেয়েকে যেমন মনে করিয়ে দিতে হয়, ওদেরকেও কিন্তু জলটা খাইয়ে দিতে হয়। আর তারপরে জলটা যেহেতু বেশ কিছুক্ষণ ধরে ভরে রেখেছি, তো জলটা কিন্তু ভীষণ ঠান্ডা ছিল। এই ঠান্ডা জলে বাইরে এত গরম, দেখো দুদিন আগেই তোমাদের বলছিলাম যে এই বৃষ্টির জন্য ঈষদুষ্ণ গরম জলে স্নান করাচ্ছি। প্রকৃতির কি খেলা দেখো, পরশু থেকে পরশু অবধি বৃষ্টি হয়েছে, কাল থেকে এত রোদ উঠেছে যে জলটা আগে থেকে ভরে না রাখলে ওদের গাটা যেন শীতলই হচ্ছে না। সেই কারণে সেই ঠান্ডা জল দিয়ে স্নানটা করাচ্ছি আর ওদের শরীরটাও ভীষণ ঠান্ডা হয়ে যাচ্ছে আর ভীষণ ভালো লাগছে জানো তো। আর কারণ আমার ফিল করি আমি আর কি যে ওদেরকে এই ঠান্ডা জলে স্নান করালে ওরা মুখে বলতে না পারলে ওদের মুখের হাসিটা বলে দেয় ওরা কতটা আরাম পেয়েছে। আর এই দেখো রাধারানী কিন্তু জামা কাপড় পরে বসে পড়েছে স্নান করতে। তো যাই হোক, আমার সোনা বাবাদের দেখো স্নান করার পরে কি চকচক করছে বলো। তারপরে না আমি এই পারফিউমটা ইউজ করছি, এরকম না দুটো পারফিউম নিয়েছি, তোমরা জানো আমি আগে শেয়ার করেওছি, একটা হচ্ছে চন্দন আর একটা হচ্ছে গোলাপ জলের। তো এত সুন্দর গন্ধ তোমাদের কি বলবো, ভীষণ ভালো লাগে ওদেরকে এটা ইউজ করানোর পর। একটা স্নান টান করিয়ে ভালো করে জামা কাপড় পরিয়ে দিয়ে ওদেরকে এইবার লাঞ্চে বসাবো। তো রাধা মাধবের যে সেবাটা সেটা তোমাদের সঙ্গে পুরো শেয়ার করতে পারলাম না, আসলে মনে থাকে না পুরো ভিডিও ক্লিপগুলো নেওয়ার সময়, তখন তো ওদের দিকেই মন থাকে। আর রাধা গোবিন্দের সেবা করব, তুলসী মহারানীর সেবা করবো না সেটা কি হয়? তো যাই হোক, তুলসী মহারানীকেও জল ফুল দিয়ে তারপরে ধূপটা দেখালাম। পুরো ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, কি করি বলো, সব দিন তো মনে থাকে না। আসলে ও যখন তোমাদের তো বললামই ওদের দিকে সেবা করার সময় আমার পুরো মনটা ওই দিকেই চলে যায়। যাই হোক, এই দেখো আমার মিহি সোনাকে আবার একটা গলায় হার পরিয়ে দিলাম। এই হারটা না আমি সন্দেশ সোনার জন্য একবার নিয়েছিলাম, তো সেটাই পরিয়ে দিলাম। এবার দুটো থালার ভোগটা তোমাদেরকে এক্সপ্লেন করছি। এই যে ছোটো থালা দেখছি এটা আমার রাধা গোবিন্দের জন্য। তো তোমরা তো জানোই যে আমি আমার সোনা বাবাদের যা দিই রাধা মাধব বা গৌরনিতাইকে বা মা লক্ষ্মী সকলকেই একই ভোগই দিয়ে থাকি। তো এই স্টিলের গ্লাসটা দেখছো, এই কয়েকদিন আগেই নিয়েছি সোনা বাবাদের জন্য। ফিডিং বোতলটা তো রাখতামই, এখনও সব সময় থাকে, কিন্তু ভাত খাওয়ানোর সময় স্টিলের গ্লাসে জল খাওয়াতেই না ভীষণ সুবিধা হয় আর ভালো লাগে, তাই না বলো? এটা খাইয়ে দিই। আর যেহেতু খাটে জলের জায়গাটা রাখি তাই জন্য ফিডিং বোতলটা রাখি যাতে না জলটা উল্টে পড়ে যায়। আর এই দেখো রাধা মাধবের সেবাটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, তাদের লাঞ্চ মেনুটা কি দিয়েছিলাম। যাই হোক, আজকে এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আবার আসবো নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।